আজকের ভিডিওতে আমরা জানব Amilin 10 tablet সম্পর্কে। এটি মানসিক চিকিৎসায় ব্যবহৃত শক্তিশালী ঔষধ, যার জেনেরিক নাম হচ্ছে Amitriptyline হাইড্রোক্লোরাইড 10 mg। এটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট গ্রুপের একটি ওষুধ। মানসিক বিষণ্ণতা বা ডিপ্রেশন, উদ্বেগ, ঘুমের সমস্যা, মাইগ্রেন, নার্ভজনিত ব্যথা, এমনকি দীর্ঘমেয়াদী ব্যথার চিকিৎসায় এটি ব্যবহার হয়। Amilin 10 মস্তিষ্কের রাসায়নিক পদার্থ যেমন সিরোটোনিন, নরএপিনেফ্রিন এর কার্যকারিতা বাড়িয়ে মন ভালো রাখতে সাহায্য করে। এছাড়া এটি স্নায়ুকে শান্ত করে এবং ব্যথার অনুভূতিকে কমিয়ে দেয়। মূলত যেসব সমস্যা এটি ব্যবহৃত হয়: দীর্ঘমেয়াদী ডিপ্রেশন, বিষণ্ণতা, এনজাইটি বা উদ্বেগ, ইনসোমেনিয়া বা ঘুমের সমস্যা, নার্ভজনিত ব্যথা, ফিব্রোমায়ালজিয়া, সায়াটিকা, মাথা ব্যথা, মাইগ্রেন প্রতিরোধে কাজ করে। ইরিটেবল বাউল সিনড্রোম, পেটের অসুখের মুড প্রভাব কমাতে পারে। এটি একটি টেনশন হেডেক বা ঘাড় বা পিঠের ব্যথায় ব্যবহার করা হয়ে থাকে। ডোজ সাধারণত দিনে একবার রাতে ঘুমানোর আগে দেওয়া হয়, কারণ এটি ঘুমের প্ররোচক প্রভাব ফেলে। শুরুর দিকে সাধারণত 10 মিলিগ্রাম দিয়ে শুরু করা হয়, পরে প্রয়োজন অনুসারে ডাক্তার ধাপে ধাপে বাড়াতে পারেন। তবে মনে রাখতে হবে, Amitriptyline হঠাৎ বন্ধ করা যাবে না। এটি বন্ধ করলে উইথড্রয়াল সিনড্রোম দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, বমি, ঘুম না আসা, উদ্বেগ বাড়া ইত্যাদি। এবার চলুন জানি এর কিছু সাধারণ গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে। প্রথম দিন ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মুখে চোখে ঝাপসা দেখা, মাথা ঝিমঝিম করা অথবা ওজন বাড়তে পারে। কখনো কখনো কিছু গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বুক ধরপড়, বুক বেশি ঝিমুনি বা প্রস্রাবের সমস্যা, মন খারাপ হয়ে যাওয়া, আত্মহত্যার চিন্তা। এসব হলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। Amilin 10 খাওয়ার সময় যেসব সতর্কতা মানা জরুরি, যেমন যদি গর্ভবতী বা স্তন্যদানকারী মা হন, হৃদরোগ, লিভার, কিডনি সমস্যা থাকে, গ্লুকোমা বা প্রস্রাব আটকে যাওয়ার সমস্যা থাকে, তবে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। অ্যালকোহলের সাথে খাওয়া যাবে না, কারণ এটি ঘুমের প্রভাব বাড়িয়ে দেয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। অন্য কোনো মানসিক ঔষধ যেমন SSR, MIO, antipsychotic বা ঘুমের ওষুধ খেলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। Amilin 10 একটি ধীরগতিতে কাজ করার ঔষধ, ফলে এর পুরোপুরি প্রভাব বুঝতে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগতে পারে। তা ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে এবং মাঝে মাঝেই ডাক্তারের সঙ্গে ফলো আপ করতে হবে। এবং একজন ব্যবহারকারী হিসেবে আপনার উচিত প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঔষধ খাওয়া, নিজের মনোভাবের পরিবর্তন লক্ষ্য রাখা এবং প্রয়োজনে পরিবারের সদস্যদের জানানো যেন তারা আপনাকে পর্যবেক্ষণ করতে পারে। সবশেষে বলি, Amilin 10 একটি কার্যকারী ঔষধ, তবে এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। এটি মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, কিন্তু ভুলবশত ব্যবহার করলে বিপদ ডেকে আনতে পারে। আপনি যদি এই ঔষধ ব্যবহার করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের ভালোবাসা পেলেই আমরা আরও সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই প্রত্যাশায় আজকে এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।